আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা রাস্তা করলাম। নাস্তা রাস্তা করার পরে তো এখন আমরা যাচ্ছি খেতে আর কি। খেতে বলতে আমাদের একটা বাগান আছে, মানে ওখানে মানে অনেক কিছু আবাদ করা হয় আর কি। তো বাগান বলতে আমি যাই দেখাও নি আপনাদেরকে, তো আশা করি ব্লগটা ভালো লাগবে, দেখে থাকেন। বাগানে যায় আগে, তারপরে তো কাজ টাজ কী করি সব কিছু দেখানোর চেষ্টা করবো। আর মূলত বাগানে যাওয়ার মূল উদ্দেশ্য হলো মানে কালকে আমার আর কি বাগানে যেন গাছ ছিল, তো গাছগুলো কাটতে কাটে বিক্রি করা হয়েছে। তো গাছের যেন ডাল ডুল আসছিল আর কি, তো অন্য নিয়ে হানা বাড়িতে, তো সেই জন্য মানে যায় গোছ করা লাগে। গোছ করে আবার মানে পিক আপ বা মোষে গাড়ি ঘোড়া গাড়ি যা আছে পরে ওটা আনা যাবে আর কি, ওটা নিয়ে। আর মূলত ওখানে মানে খড়িগুলো রাখলে থাকবো না, তো সেই জন্য আনা মানে শর্টকাট আনা আর কি। তো কালকে কাটছে, তো আব্বা সকালে গেছে, আমি আসি বাড়িতে, তো আমি গেতেছি। আর ছোটো ভাইটার যেহেতু পরীক্ষা, তো আর যাওয়া যাবো না, তো সেই জন্য আমি একলাই গেতেছি আর কি। আর ছোটো ভাইগুলো গেতেছে আর কি স্কুলে। হ্যাঁ, তো তাজিনুর তাজিনুর স্কুলে গেতেছে, স্কুল জায়গাতে মারামারি করে না। এই ডাঙ্গার মামা আর কি, এই মামা খেতে খেতেছে। হ্যাঁ, তো বাড়িতে সুখ নাই পোলাহান্ডা, মানে তারপরে একটা বছর মাদ্রাসা আসল তো আইসে। হ্যাঁ হ্যাঁ, মানে বিপদে বেড়ে গেছে। তাহলে আমি যে তা নাই মামার হবে, মামা আর কি খেতে বান দিব। হ্যাঁ, এই যে ই নিয়েছে দাওয়া বাসন টাসন প্যান্ট ট্যান জানিয়েছে, খেতে খেতেছে। আমি যাম ইয়ে, তো আমি এই রাস্তা ধরি, মামা এই রাস্তা যাও মামা। তো ফাইনালি বাগান আইসে আর কি। হ্যাঁ, তো মানে এই গাছগুলো যেন দেখতেছেন না কাটছে আর কি। হ্যাঁ, তো ওই গাছটা নিয়ে আনা আর কি, ওই যে উপরে যেটা দেখা যাচ্ছে এনে কাটে আর কি, খড়ি এনে আর কি, ডাল ডাল গুলো এনে কাটে কাটে বাচ্চা নেওয়া লাগবো। আর ওই সাইডে একটা দিয়ে বড় গাছ পড়ে রয়েছে এখন। ও এই যে এই গাছগুলো কাটছে আর কি। তো এনে আমার নিজস্ব কামের নিয়ে গাছ রাখছে আর কি। তো আর শিমুল গাছ, শিমুল গাছটা দেখে শুনে আর আছে, বাট কহলাম না। কিন্তু এইটা মানে সেগুন গাছ না দেখতেছেন, এই যে একটা, ওই যে একটা, আর নাই এই দুটাই শিমুল গাছ, আর ওই দুটো হলো সেগুন গাছ। তো এনে রাখছে এর নিগার, এটা কিছু না রাখছে কম না, মানুষটার আবাদ নষ্ট হয়েছে না, আবাদ নাই খেতে। তো হয়তো এটা কাটে নিয়ে নাই এখনো, বাট নিব পরে যে যে ভাই। তো এনে আমি কাটি, তার আর আমার মুড়ে জন্য আছে দেখে দিচ্ছি আপনাদের। আর এক ছেলে না সব আমার নিজস্ব খাত, নিজস্ব খাত বলে আমার দাদার খাত, তো আমরা আবাদ করি আর কি। হ্যাঁ, তো এই যে এই সামনে জানা দিতেছেন আলু বোনা হয়েছে, আর গোড়া আলু আর এটা শিমলা আলু নাকি মানে কেনা বানাইছে, আর নাই বোনা হয়েছে। হ্যাঁ, তো আমি নেক্সট টাইম যাই দেখাম, নেক্সট টাইম বলতে আমি যাওয়ার সময় বাড়িতে যাওয়ার সময় দেখাম আর কি। তো ওই উমরা যেটা আছে ওটা বাগুন টাল করছেন কাকা আর কি। হ্যাঁ, তো ওটা দেখাম না আমি। তো এনে আমি গাছগুলো কাটি আর কি এখন। তো যেহেতু না বাচ্চা না লাগবো, ঘোড়া গাড়ি কোন সময় করা যাবো না, না ঘোড়া গাড়ি এখন নেবো না, পিক আপ নেবো কম না, বাট যে আমাকে আবার কিন্তু আজকে কাটে কেটে শেষ করা লাগবো, এনে জন্য দিতেছেন খুঁড়ি টুড়ি গুলো, তো এনে কাটে আর কি। তো ফাইনালি সব কিছুই করা শেষ আর কি, যেমন খড়িগুলো। হ্যাঁ, তো এনে আর কি আমরা নেওয়া লাগবো, যেহেতু আমরা নেওয়া লাগবো, যেহেতু ই হবো পিক আপ মানে ট্রাক্টর হবো, ট্রাক্টর দিয়ে নেওয়া লাগবো, তো সেই জন্য আমাকে নেই। সব কাম টাম করা শেষ, তো এখন গেছে বাড়িতে।